আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মাঝারি সাইজের গর্জেস কাজ করা কিছু কাশ্মীরি শাল আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেগুলো চোখে লাগার মতো ডিজাইন হবে এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। তার আগে আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত চারশো চব্বিশ নম্বর শপ। অনলাইনে অর্ডারের জন্য যোগাযোগ করতে হবে zero one six seven one double zero six four five six এই নম্বরে। হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু অ্যাভেলেবেল পাবেন। চলুন একে একে আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। প্রথমে ভাইয়ার হাতে যে শলটা দেখতে পাচ্ছি, কাশ্মীরি শালের মাঝারি সাইজ। এটা আজকে প্রত্যেকটাই মাঝারি সাইজের দেখাবো। হোয়াইট কালারের উপরে সেম ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল হবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো, তার আগে আমি কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে এনবিএনকে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, যেগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি। কালার হচ্ছে ব্ল্যাক কালার পাবেন সেম ডিজাইনের মধ্যে, সিঁদুর লাল কালারটা পেয়ে যাবেন, আর হচ্ছে পেস্ট কালারটা পেয়ে যাবেন। শালগুলো জাস্ট দেখুন কতটা গর্জেস। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সম্পূর্ণ গর্জেস শাল। আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা জাস্ট দেখুন, যারা স্টোন ওয়ার্ক করার মধ্যে কোথাও ঘুরতে যাওয়ার জন্য অথবা কোনো প্রোগ্রামের জন্য গর্জেস অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব এই ধরনের একটা প্রিমিয়াম প্রোডাক্ট কিন্তু আপনারা নিতেই পারেন। প্রত্যেকটা শাল কিন্তু অনেক বেশি সোবার কোয়ালিটি থাকবে। চারটা কালার এটাও অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখিয়ে দেন। সেম ডিজাইনের মধ্যে হোয়াইট কালারটা পাবেন, সাদা কালারটা আমার কেন জানি না অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে প্রত্যেকটা কালারই। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার, ঠিক আছে, সেম ডিজাইন, আর হচ্ছে পেস্ট কালার। এই চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল। আজকে কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা ডিজাইনে চলে যাব। প্রতিনিয়ত কিন্তু সব ধরনের গর্জেস কাশ্মীরি শালের ভিডিও আমরা আপনাদেরকে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও স্টোন ওয়ার্ক করার মধ্যে থাকবে। ভাইয়া রেড কালারটা খুলে দেখান। তারপরে অনেকগুলো কালার আছে, এটারও চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রেড কালারটা দেখুন, আজকের সবচাইতে মানে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এটারও প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ। মানে আজকের ভিডিওতে আমরা যতগুলো ইন্ডিয়ান কাশ্মীরি শাল দেখাচ্ছি প্রত্যেকটারই সেম প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। আমি কাজের ফিনিশিংটা একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা গর্জেস করে কাজটা করা আছে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু এই যে একটা কালার পেয়ে যাবেন, পেস্ট কালার। পেস্ট কালারটাও দেখিয়ে দেবো, পেস্ট কালারটা খুলে দেখান। হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। পেস্ট কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কেননা এই কালারটাও অনেক বেশি সুন্দর। আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি মানে প্রত্যেকটা ডিজাইনে ছিল নতুন ডিজাইন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলের। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চান, দোকানের ঠিকানাটা আমি আগেও দিয়েছি, ভিডিও শেষে আবারও দিয়ে দেবো। প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দেবো। এই ডিজাইনটা যেহেতু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। ব্ল্যাক কালারটা ভাইয়া খুলতেছে, দেখুন কতটা গর্জেস একটা ডিজাইন। প্রাইস কিন্তু থাকবে সেম প্রাইসই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে ফুল বডি গর্জেস কাজ করা। এখন হচ্ছে হোয়াইট কালারটা দেখিয়ে দেবো।
তো আজকে সিম্পলের উপরে কিছু ডিজাইন দেখিয়ে দিলাম, তিন চারটা ডিজাইন দেখিয়েছি, বেশি ডিজাইন না, বাট একেবারে সর্বশেষ যে ডিজাইন, সব থেকে লেটেস্ট ডিজাইন যেটা ইন্ডিয়ান কাশ্মীর শাল দুই হাজার ছাব্বিশ সালের, ওই ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে চলে আসতে চান, জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু জান্নাত ফেব্রিক্স, অ্যাপেক্সের শোরুমের অপোজিটে। আর অনলাইন অর্ডারের জন্য zero one six seven one double zero six four five six এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি সরাসরি আসার। এটা হচ্ছে এক নম্বর গেট, এক নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, ঢুকলে হাতের বাম পাশে অ্যাপেক্স এবং লোটোর শোরুমের ঠিক অপোজিটে কিন্তু জান্নাত ফেব্রিক্স। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।